কারণ ব্রেকিং পিরিয়ড শেষ নইলে বেশি স্পিডে না চালানোটাই ভালো। একবারে যে চালানো যাবে না সেটা না, আপনার ইমার্জেন্সি হইলে, জরুরি থাকলে হঠাৎ আপনি 60-70 তুলতে পারেন, সমস্যা নাই, ইমার্জেন্সি সময়ে তোলাটাই ভালো। আর ব্রেকিং পিরিয়ডে থাকা অবস্থায় রেগুলার 60 প্লাস, 70 প্লাস বা 80 প্লাসে চালায়েন না, তাইলে ইঞ্জিনের সমস্যা হইতে পারে। যেহেতু ইঞ্জিনটা ফ্রেশ নতুন একদম, ভিতরের যে পার্টসগুলো যেহেতু নতুন একদম ফিটিং করা, সো ইঞ্জিনটা সেট হইতে একটু সময় লাগে। আর নতুন অবস্থায় ব্রেকিং পিরিয়ডে কিন্তু সবাই অনেকে জানেন না, ইঞ্জিন একটু বেশি গরম হয়। গ্রুপে দেখি যে অনেকে পোস্ট দিতেছেন। তো আমার এটা Pulsar N160, তো Pulsar N160 user গ্রুপে দেখি সবাই মানে অনেকে আছে এই বাইকটা জীবনের প্রথম কিনছে বা জীবনের প্রথম bike হিসেবে এই বাইকটা নিছে, যারা আসলে এফআই সম্পর্কে ধারণা নাই বা দেখা গেছে মানে এবিএস সম্পর্কে ধারণা নাই, মানে অনেক কিছু জানে না আসলে, তো বা ব্রেকিং পিরিয়ড সম্পর্কে জানে না, ইঞ্জিন ব্রেক সম্পর্কে জানে না। তো আমার যেটা মানে মতামত বা আমার যেটা পরামর্শ সেটা হইতেছে, প্রথমে জীবনের প্রথম bike হিসেবে এফআই গাড়ি না কেনাটাই ভালো। আগে আপনি একটা অন্য গাড়ি কিনেন, যে কোনো অন্য একটা bike কিনেন, কেনার পরে ওইটা চালাই আগে bike সম্পর্কে অভিজ্ঞতা নেন, bike সম্পর্কে জানেন, বুঝেন এফআই কি, এবিএস কি, তারপরে ইঞ্জিন ব্রেক কি, কুলিং সিস্টেমগুলো কি, মানে ওই জিনিসগুলো আগে জানেন, বুঝেন, তারপরে আপনি একটা এফআই গাড়িতে শিফট করেন, একটা ভালো গাড়ি দেখে কিনেন, সমস্যা নাই। তো দেখা গেছে কি জন্য বললাম এটা, অনেকে এই যে দেখা গেল যে ইঞ্জিন গরম হইতেছে, তো ওনারা তো বুঝবেন। আবার দেখা গেল কেউ ওই মডেলের বাইকটা কিনতে চাইতেছে, অনেকদিন ধরে প্ল্যান করতেছে, তো অনেক সময় গ্রুপে কিন্তু review দেখতে চায় যে দেখি গ্রুপটা ভিজিট করি, bike তো অনেকে ইউজ করে, কার কি review বা কেমন দিতেছে রিভিউগুলো দেখি আমরা। তো যারা নতুন কিনতে চাইতেছে এরা কিন্তু এই আপনাদের যে কমেন্টসগুলো পোস্টগুলো দেখে কিন্তু কনফিউজ হয়ে যায় যে bike গরম হয়ে যায় তাহলে তো এত টাকার গাড়ি, এত টাকা দিয়ে bike কেনার পরে যদি bike গরম হয় তাহলে কেমনে কি। তো কালকে দেখলাম আরেকজন পোস্ট করছে কি এবিএস কাজ করতেছে না, না কি জানি লেখলো যে এবিএস মিস করছে। এবিএস ভাই মিস করে না এত সহজে, হয়তো আপনি ব্রেক চাপতে লেট করছেন, নয়তো ছিলেন আপনি মানে অনেক স্পিডে, ওভার স্পিডে ছিলেন, যার কারণে হয়তো আপনার কাছে মনে হয়েছে যে এবিএস মিস করছে। এবিএস ধরারও কিন্তু একটা লিমিট আছে, মানে এবিএসটা কোন সময় কাজ করবে তারও কিন্তু একটা লিমিট দেওয়া আছে। তো আপনার প্লেস মতো কিন্তু ব্রেকটা প্রেস করতে হবে, লিভারটা প্রেস করতে হবে, তখন যে ব্রেকটা কাজ করবে। তো যেটাই বললাম মানে এগুলো আছে, মানে ছোটোখাটো অনেক বিষয় আছে যেগুলা মানে দেখা গেছে যে মানে কোনো সমস্যা না, নর্মালি সলভ হয়ে যায়, কিন্তু ওইটার জন্য গ্রুপে পোস্ট না দেওয়াটাই ভালো। বা আপনার পরিচিত যারা ইউজার আছে এই bike, ওনাদেরকে জিজ্ঞেস করে জেনে নেবেন। এখন আপনারা যে সামান্য বিষয় গ্রুপে পোস্ট দেন, তো যারা নতুন এই বাইকটা যারা নিতে চাইতেছে তারা কিন্তু গ্রুপে ভিজিট করে পোস্টগুলা মানে দেখতে চায় যে দেখি সবাই কেমন review দেয় বা কি আসে বিষয়, তো ওনারা কিন্তু কনফিউজ হয়ে যায় যে বাইকটা কিনবো কি কিনবো না, কিনবো কি কিনবো না, মানে এই একটা সমস্যা আর কি। এই জন্য সবার উদ্দেশ্যেই বলা, মানে ছোটোখাটো বিষয়ে গ্রুপে পোস্ট দেওয়ার দরকার নাই। যদি বিশেষ বড় কোনো সমস্যা হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি তো সেই ক্ষেত্রে আপনি যারা অভিজ্ঞ আছে বা সার্ভিস সেন্টার আছে, হ্যাঁ, ওইখানে কথা বললে আপনি সলভ করে নেবেন, বা গাড়ি নিয়ে যাবেন ওইখানে ওনারা সলভ করে দিয়ে দিবে, শেষ। ছোটোখাটো বিষয় গ্রুপে এগুলো পোস্ট না দেওয়াটাই ভালো, অন্যরা কনফিউজ হয়। যে আমিও কিন্তু কেনার আগে মানে এইসব পোস্ট দেখে আমিও কনফিউজ হয়ে গেছি যে কি রে ভাই, এত দাম, মানে একটা দামের গাড়িতে যদি এত সমস্যা থাকে তাহলে কেমনে কি। যাই হোক, এটা কোনো ব্যাপার না। যারা কিনছেন, যারা কিনবেন গাড়িটা বেস্ট একটা গাড়ি, বেস্ট ব্রেকিং। আমি চালাইতেছি, আমার অলমোস্ট 350-র কাছাকাছি কিলো হয়েছে, কারণ আমার চালানোর সময় নাই এতটা, অফিস আর বাসা, ট্যুর বেশি একটা দেওয়া হয় না, লং ট্যুর। অবশ্যই নিতে পারেন। আর যারা ইউজার আছেন তারা সাবধানে চালাইবেন, যেহেতু বৃষ্টির দিনও আছে, আস্তে ধীরে সাবধানে চালাইবেন। বৃষ্টির দিন কিন্তু মানে অ্যাক্সিডেন্ট হয় বেশি, অনেক সময় রাস্তাঘাট ফাঁকা থাকে, ফাঁকা রাস্তায় বেশি অ্যাক্সিডেন্ট হয়, তাই সাবধানে চালাইবেন। সবার জন্য শুভকামনা।